এটা কি কোম্পানি নিয়ে নিচ্ছে না?
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি উত্তরখান আজমপুর মিজানের গ্যারেজ। এটা জায়গা, এলাকার নাম মিজানের গ্যারেজ। তো এইখানে জায়গা আছে তিন কাঠা ষাট পয়েন্ট, আর দলিলে চার কাঠা। রাস্তায় চলে যাওয়াতে আপনার তিন কাঠা ষাট পয়েন্ট। এটার একটা সুবিধা হলো এটা রাজউক প্ল্যান পাস করানো আছে সাততলা, রাজউক প্ল্যান পাস করানো সাততলা। তো এই হলো এই মাথা থেকে শুরু এই পর্যন্ত। আর এদিক থেকে এটা রাস্তার মুখটা প্রায় পঞ্চান্ন ফিটের মতন, পঞ্চাশ পঞ্চান্ন ফিট হবে মুখটা পাবে। কর্নার প্লট, দুই দিকে রাস্তা, দিকে দশ ফিটের একটা রাস্তা আছে। কাকা, প্ল্যান পাস কয়তলা? সাততলা। সাততলা প্ল্যান পাস। গ্যাস আছে এটাতে? গ্যাস আছে কয়টা গ্যাস?
গ্যাস একটা চুলা আছে ডাবল।
একটা ডাবল চুলা অনুমোদন করা।
হ্যাঁ, এখানে তিন সেট বাড়ি আলে ভাঙ্গিয়ে হে প্ল্যান পাস করাইছে।
ও আচ্ছা, আগে তিন শেড বাড়ি ছিল। তো এটার সুবিধা হলো আপনি তিন শেড বাড়ি সহ ছিল আগে, একটা গ্যাসের চুলা পাবেন, ডাবল চুলা, তার মানে গ্যাসের অনুমোদনটা আছে। আর এটার দামটা পড়বে দুই কোটি তিরিশ, দুই কোটি তিরিশ। আর সাততলা রাজউক প্ল্যান পাস করা। এখান থেকে আজমপুর খুবই কাছে, উত্তর আজমপুর খুবই কাছে একটা এলাকা, সম্পূর্ণ আবাসিক এলাকার ভিতরে, সম্পূর্ণ আবাসিক এলাকার ভিতরে। আপনারা যদি এই জায়গাটা দেখতে চান দেখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।